উফ বাবারে, এত লোকের ভিড়ে আমার আর ভালোই লাগছে না। জানি না এই আত্মীয় স্বজনগুলো কখন নিজেদের বাড়ি যাবে। আমি তো কাউকে কিছু এখন বলতেও পারবো না। এত লোকের সামনে এরকম সংসে যে বসে থাকতে আমার ভালো লাগছে না। কখন যে আমাকে আমার রুমে যেতে দেবে কে জানে। আসলে আজকে পূজা নতুন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর সে তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনকে দেখে একেবারে চমকে ওঠে। কারণ বাইরে থেকে যে সমস্ত আত্মীয় স্বজনরা এসেছিল তাদের মধ্যে বেশ কিছু পরিবার নিজেদের বাড়িতে চলে যাওয়ার পরও এখনো পর্যন্ত বাড়িতে যা আত্মীয় স্বজন ছিল সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি। আর এত আত্মীয় স্বজনের মাঝে পূজাকে বসিয়ে রাখা হয় বলে সে মনে মনে খুবই বিরক্ত বোধ করে। আর এমন সময় পূজার মাসি শাশুড়ি মা পূজার শাশুড়িকে বলে, দিদি, তোমার ছেলের বিয়ে বলে কথা, আমি কিন্তু একদিনের জন্য আসিনি, আগেই বলে দিলাম। বৌমা, আমার অনেক স্বপ্ন ছিল, আমার অনেক ইচ্ছে ছিল প্রীতমের বিয়েতে আমি এক সপ্তাহ ধরে এখানে থাকবো। তোমাদের বিয়েটা ভালোই ভালোই হয়ে গেল, এবার আমি এক সপ্তাহ এখানে থাকবো, নতুন বৌমার হাতের ভালো ভালো রান্না খাবো, তারপরেই বাড়িতে ফিরবো কিন্তু। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বোন, তোর যতদিন ইচ্ছা তুই ততদিন এখানে থাকতে পারবি। আর শুধু তুই কেন, আমি আমার বাদবাকি পাঁচ বোনকেও এখানে থাকতে বলবো, আর আমাদের দশ দাদাকেও আমি কিছুদিন থাকতে বলবো। প্রীতমের বিয়ে বলে সবাই আমার বাড়িতে এলো, না হলে কারোর তো এখানে আসাই হয় না। তোরা অন্তত এক সপ্তাহ এখানে থাকবি, আমার নতুন বৌমার হাতে সেবা যত্ন নিবি, তারপর এখান থেকে যাবি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পূজা একেবারে চমকে ওঠে। এ বাবা, এ কি বলছে? আমার হাতে রান্না খাওয়ার জন্য এই পঞ্চাশ জন এখনো বাড়িতে ফেরেনি, এরা এখন এক সপ্তাহ এখানে থাকবে? ওরে বাবা, এরকম আত্মীয় স্বজন আমি তো আগে কখনো দেখিনি। শুধুমাত্র ভালো ভালো খাবার খাবে বলে বাড়িতে যেতে চাইছে না। আর কালকেই তো আমার প্রথম রান্নার নিয়ম, জানি না কালকে আমি এত লোকের রান্না কিভাবে করব। আমি তো বিয়ের আগে বাড়িতে শুধুমাত্র বাবা মা আর বোনের জন্য রান্না করতাম, কিন্তু এখানে এসে মনে হচ্ছে আমাকে সবাই বাড়ির বউ নয়, রাঁধুনি বলে মনে করছে। কি ব্যাপার, আমার নতুন বৌমা কি ভাবছে মনে মনে? তোমাকে দেখেই আমি বুঝতে পারছি তুমি খুব ক্লান্ত। ঠিক আছে, আজকে রাতটা তুমি একটু রেস্ট করো, কালকে সকালবেলা কিন্তু তাড়াতাড়ি উঠে পড়বে। কালকে কিন্তু তোমাকে পঞ্চাশ জনের জন্য রান্না বান্না করতে হবে। কি হলো বৌমা, তুমি কি ভয় পেয়ে যাচ্ছ? ভয় পেলে কিন্তু চলবে না। আসলে আমরা সবাই কিন্তু তোমার হাতের রান্না খাওয়ার জন্য এক সপ্তাহ এখানে থাকবো। বিয়ের আগে তোমার বাবা মা আর বোনের মুখে শুনেছি তুমি খুব ভালো খাবার রান্না করতে পারো, আর আমাদের গোটা পরিবার কিন্তু খেতে খুব ভালোবাসি। আমরা সবাই ভীষণই খাদ্যরসিক মানুষ, যেখানে ভালো ভালো খাবার দেখি সেখান থেকে আমরা নড়তেই চাই না। না না মাসিমা, আপনারা এক সপ্তাহ কেন, দু সপ্তাহ চাইলেও এখানে থাকতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আপনি ঠিকই শুনেছেন, আমি রান্নাবান্না সবই করতে পারি।
এভাবে পূজা মুখে মিথ্যা কথা বললেও মনে মনে সে নানান রকম দুশ্চিন্তা করতে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সমস্ত আত্মীয় স্বজন ঘুমাতে চলে যায়। আর শেষ পর্যন্ত পূজাকে প্রীতম নিজের ঘরে নিয়ে যায়। কিন্তু রাত্রিবেলা পূজার কিছুতেই ঘুম আসে না। সে পরের দিন কিভাবে পঞ্চাশ জনের জন্য রান্নাবান্না করবে এই নিয়ে সারা রাত ধরে দুশ্চিন্তা করতে থাকে। এভাবেই নানান রকম দুশ্চিন্তা করতে করতে সকাল হয়ে আসে। আর সকাল দশটা বাজতে না বাজতেই প্রিয়াঙ্কা দেবী এবং তার ছোট বোন টিনা দেবী নতুন বৌমার দরজা ঠোকাঠুকি করতে শুরু করে দেয়। কি গো নতুন বৌমা, তোমার কি এখনো ওঠার সময় হলো না? আরে ওঠো ওঠো, আজকে তোমাকে অনেক কিছু রান্না করতে হবে। পঞ্চাশ জনের খাবার রান্না করতে অনেক সময় লাগবে তো। দূর, এত সকালবেলা আবার আমাকে ডাকছে কেন? আমাকে একটু শান্তি করে ঘুমাতেই দিল না। এত সকালবেলা উঠে আমি কি করব? বৌমা, তুমি কি আমাদের কথা শুনতে পাচ্ছ? দরজাটা খোলো, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে চলো, রান্নাঘরে সবকিছু রাখা আছে। পঞ্চাশ জনের খাবার তো রান্নাঘরে রান্না করা যাবে না, তাই বড় বড় হাঁড়ি কড়াই সবকিছু উঠানে রেখে এসেছি। তুমি আজকে উঠানেই রান্না করবে। গ্যাস ওভেনে অত বড় বড় হাঁড়ি কড়াই চাপানো যাবে না, তাই বাইরে কিন্তু আমরা মাটির উনুন তৈরি করে দিয়েছি। তোমাকে আজকে মাটির উনুনে রান্না করতে হবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে পূজা একেবারে ধরফর করে ওঠে। মানে আজকে আমাকে পঞ্চাশ জনের রান্না মাটির উনুনে করতে হবে? হে ঈশ্বর, এখন আমি কি করব? মাটির উনুনে আমি তো কখনোই রান্না করিনি, তাহলে আমি মাটির উনুন ধরাবো কিভাবে? আর রান্না করা তো দূরের কথা। এমনই ভাবনা চিন্তা করতে করতে পূজা ফ্রেশ হয়ে নিচে নেমে যায়। আর সে যখন বাড়ির বাইরে উঠানে যায় তখন সে দেখে যে রান্না করার সরঞ্জাম, মশলাপাতি ইত্যাদি সমস্ত কিছু রেডি করে রাখা আছে। আর যা দেখে পূজা মনে মনে খুবই খুশি হয়। কিন্তু পঞ্চাশ জনের খাবার একা একা রান্না করতে করতে প্রায় দুপুর হয়ে আসে, কিন্তু রান্না করার সময় কেউ তাকে সাহায্য করতে আসে না। এখনো তো আমার চিকেন কষা বাকি আছে, এত কিছু রান্না করার পর আবার চিকেন কষাও রান্না করতে হবে। জানি না আমার হাতের এই রান্নাগুলো ভালো হয়েছে কিনা। আজকে আমার হাতের রান্না পঞ্চাশ জন খাবে, আর যদি কেউ কোনো খাবারই খুঁত ধরে তাহলে আমার শাশুড়ি মা আমাকে ছাড়বে না। না না, চিকেন কষাটা অন্তত আমি ভালো করে রান্না করব। এভাবেই পূজা অনেক কষ্ট করে পঞ্চাশ জনের জন্য খাবার রান্না করে আর সেই খাবারগুলো একে একে টেবিলের উপর সাজিয়ে দেয়। কি ব্যাপার বৌমা, আজকে কি আমরা খাবার পাবো না? নতুন বৌমার হাতের খাবার খাওয়ার জন্য এতটা অপেক্ষা করতে হবে সেটা তো আমরা ভাবতেই পারিনি। আরে ঠিক আছে, অত আর ঝামেলা করে লাভ নেই, টেবিলে খাবার সাজাতে হবে না, তাড়াতাড়ি সবাইকে পরিবেশন করে দাও, আমাদের ভীষণ খিদে পেয়েছে। আর এই একটা টেবিলে তো পঞ্চাশ জন একসঙ্গে বসে খেতে পারবে না, ছজন সাতজন করে বসবে, আর তুমি সবাইকে খাবার পরিবেশন করতে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে আমি এখনই পরিবেশন করে দিচ্ছি। আমাকে আর একটু সময় দিন। আসলে বুঝতেই তো পারছেন, পঞ্চাশ জনের জন্য একা একা রান্না বান্না করলাম, তাই একটু তো সময় লাগবেই বলুন। এভাবেই কিছুক্ষণের মধ্যেই পূজা সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। এভাবেই দুপুর থেকে পঞ্চাশ জনকে খাবার খাওয়াতে গিয়ে প্রায় সন্ধ্যা হয়ে আসে, যার ফলে পূজা খুবই ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু একবারও কেউ পূজার কথা ভাবে না।
এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন আবার পূজাকে পঞ্চাশ জনের জন্য খাবার রান্না করতে বলা হয়। আজকে আবার আমাকে পঞ্চাশ জনের খাবার রান্না করতে হবে? এ আমি কেমন শ্বশুর বাড়িতে এলাম, আমি তো একেবারে ফেসে গেছি। জানি না বাবা কি জন্য এরকম পরিবারে আমার বিয়ে দিল। এরকম হাবাইতে পরিবার আমি আগে কখনো দেখিনি। আমি যদি জানতাম বিয়ের পর এরকম প্রত্যেকদিন আমাকে পঞ্চাশ জনের জন্য খাবার রান্না করতে হবে, তাহলে আমি এরকম বাড়িতে কখনো বিয়ে করতাম না। পঞ্চাশ জনের খাবার কি আমি একা রান্না করতে পারি? আমি কি কোনো বড় রাঁধুনি নাকি? এমনকি কেউ আমার হাতে হাতে কোনো সাহায্য করে না, শুধু অর্ডার দিয়ে বসে থাকে। এমনই ভাবনা চিন্তা করে পূজার চোখে জল চলে আসে, কিন্তু তবুও সে নিজেকে সামলে নেয় আর পঞ্চাশ জনের খাবার রান্না করতে চলে যায়। কিন্তু আজকে পূজাকে কেউ কোনো রকম ভাবে সাহায্য করে না, তাই সেদিন একা হাতে সমস্ত কিছু রান্না করতে করতে প্রায় বিকাল চারটে বেজে যায়। কি গো দিদি, তোমার বাড়িতে এসে কি আমাদেরকে বিকেল চারটে পর্যন্ত দুপুরের খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে হবে? আমি তো ভেবেছিলাম বৌমা একেবারে সময় মতো আমাদেরকে খাবার খেতে দেবে, কিন্তু এ যে দেখছি চারটে পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। চারটের সময় আবার কেউ কখনো দুপুরের খাবার খায়? বাড়িতে আমরা চারটের সময় চা খাই। বৌমা, একটু তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করো। তুই শুধু শুধু বৌমাকে কেন এত বকছিস বোন? তুই তো জানিস বৌমা এই বাড়িতে নতুন, আর একা হাতে সমস্ত কিছু ম্যানেজ করতে একটু তো সময় লাগবেই। তারপরও তুই আমার বৌমাকে কথা শোনাচ্ছিস। বৌমা বাবার বাড়িতে শুধু চারজনেরই খাবার রান্না করতো, আর শ্বশুর বাড়িতে এসে পঞ্চাশ জনের খাবার রান্না করছে। তাহলে তুই বল, সময় লাগবে না? তুমি তোমার বৌমার হয়ে কথা বলো না। এখন থেকেই তুমি তোমার বৌমাকে মাথায় তুলছো। প্রথম থেকেই বৌমার উপর যত চাপ দেবে, পরবর্তীকালে বৌমা ততই চুপচাপ সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলতে পারবে। না হলে কিন্তু তুমি খুব বিপদে পড়বে বলে দিলাম। মাসিমা, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আসলে আমার এতজনের রান্না করার অভ্যাস নেই তো, তাই আমার এতটা সময় লাগছে। আর আপনাদেরকে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে হয়েছে বলে আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চাইছি। কাল থেকে আমি আরো তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করব। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নার কাজে লেগে পড়ব, তাহলে আর দেরি হবে না। এভাবেই পূজা সকলের কাছে ক্ষমা চাইলেও আত্মীয় স্বজন সবাই মিলে পূজাকে নানান রকম কথা শোনায়। এমনকি পূজার রান্না করা খাবারে সেদিন সবাই খুঁত ধরতেও থাকে, যার ফলে পূজার খুবই খারাপ লাগে। আর প্রীতম সমস্ত কিছু দেখার পরও সে কাউকে কিছু বলতে পারে না। এভাবেই চার পাঁচ দিন কাটে, আর এক সপ্তাহ শেষ হতে মাত্র দুই দিন বাকি থাকে, যার ফলে পূজা মনে মনে খুবই খুশি। যাক বাবা, মাসিমারা তো বলেছিল এক সপ্তাহ থাকবো, তাহলে এই রবিবার আসা মানেই পুরো এক সপ্তাহ কমপ্লিট হয়ে যাবে। আর তারপর সবাই মানে পঞ্চাশ জন অতিথি আমাদের বাড়ি থেকে চলে যাবে। তারপর তো আমি একেবারে ফ্রি, আমাকে আবার আগের মতো চারজনের খাবার রান্না করতে হবে। এভাবেই পূজা মনে মনে খুবই খুশি থাকে। কিন্তু এমন সময় সেখানে পূজার মাসি শাশুড়ি মায়ের দুই মেয়ে আসে।
বৌদি, আমাদের খুব জোরে খিদে পাচ্ছে, তুমি কি আমাদেরকে একটু পাস্তা বানিয়ে দিতে পারবে? আসলে তুমি তো আমাদের জন্য সন্ধ্যাবেলা কোনো খাবারই রান্না করো না, তাই আমাদের খুব খিদে পেয়ে যায়। বাড়িতে থাকলে সন্ধ্যাবেলা আমরা কিছু না কিছু খেয়ে থাকি, তাই তুমি প্লিজ আমাদের জন্য পাস্তা বানিয়ে দাও। হ্যাঁ বৌদি, প্লিজ দয়া করে আমাদের জন্য এটুকু কষ্ট করো, আর তারপর আমরা তোমাকে কিছু রান্না করতে বলবো না। আর পাস্তার সঙ্গে সঙ্গে তুমি বরং আরো কিছু স্যান্ডউইচ বানিও, কারণ দাদা ভাইরা স্যান্ডউইচ খেতে চেয়েছে। এভাবেই তারা পূজাকে সন্ধ্যাবেলার খাবার খাওয়ার জন্য অর্ডার দিয়ে চলে যায়, যার ফলে পূজা রেগে গেলেও কাউকে কিছু বলতে পারে না। এরা যতদিন থাকবে ততদিন আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাবে, জানি না কবে বাড়িতে ফিরবে। সেই বিয়ের দিন থেকে আমাকে জ্বালিয়ে মারছে, এই রান্না করে দাও, সেই রান্না করে দাও, শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কিছুই বোঝে না। পঞ্চাশ জনের জন্য রান্না করা কি কোনো মুখের কথা? এরা তো রীতিমতো আমার উপর অত্যাচার করছে। এভাবেই পূজা ভীষণই বিরক্ত হয়ে ওঠে, কিন্তু সে বিষয়টা নিয়ে কারোর সঙ্গে আলোচনা করতে পারে না। আর প্রত্যেকদিন এত এত কাজের চাপে ব্যস্ত হয়ে পড়ায় পূজা তার বাবা মাকে ফোন করতে ভুলে যায়। আর ফোন করার কথা মনে পড়লেও সে ঠিক মতো সময় পায় না, যার ফলে পূজার মন সবসময় খারাপ থাকে। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়, কিন্তু এখনো পর্যন্ত আত্মীয় স্বজন কেউ বাড়িতে ফিরতে চায় না। তারা সবাই মিলে পূজার হাতের ভালো ভালো খাবার খাওয়ার জন্য একেবারে জাঁকিয়ে বসে থাকে। কিন্তু অন্যদিকে নতুন বৌমা পূজার হাল একেবারে বেহাল হয়ে যায়। দিনের পর দিন পূজা একেবারে দুর্বল হয়ে পড়ে, আর যা দেখে প্রীতম এবং তার মা সহ্য করতে পারে না।
মা, এবার তুমি কিছু বলবে নাকি এবার আমাকেই মুখ খুলতে হবে? তুমি কি দেখতে পাচ্ছ তোমার বৌমার কি অবস্থা হয়েছে? পঞ্চাশ জনের রান্না বান্না করে ও বেচারি তো একেবারে দুর্বল হয়ে পড়েছে।
হ্যাঁ রে খোকা, তুই ঠিকই বলেছিস, আমিও তো সেটাই ভাবছি। না না, আত্মীয় স্বজনদের আর বাড়িতে থাকতে দেওয়া যাবে না, আমি ওদেরকে আজকেই বাড়ি চলে যাওয়ার কথা বলবো। এমন সময় সেখানে টিনা দেবী এবং তার বাকি বোনেরা আসে। দিদি, তুমি ঠিকই বলেছ, এই এক সপ্তাহ ধরে আমরা এখানে আছি, তোমার নতুন বৌমার উপর অত্যাচার করে চলেছি, এটা আমরা একদমই ঠিক করিনি, পারলে আমাদেরকে ক্ষমা করে দিও। আর আমরা তো এক সপ্তাহের কথা বলেছিলাম, বাকি আত্মীয় স্বজনগুলো কালকে চলে গেলেও এখনো পর্যন্ত আমরা বোনেরা এখানেই আছি। আর তোমার বৌমা সত্যিই খুব দুর্বল হয়ে পড়েছে। বৌমা, পারলে আমাদেরকে ক্ষমা করো। আর প্রীতম, আসি রে বাবা, তোর নতুন বউকে নিয়ে আমাদের বাড়িতে গিয়ে থেকে আসিস। এভাবেই বাড়ির আত্মীয় স্বজন সবাই একে একে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু পূজা এবার ভীষণই অসুস্থ হয়ে পড়ে, যার ফলে প্রীতম এবং তার মা পূজার সেবা যত্ন করতে শুরু করে। আর ডাক্তার দেখানোর পর কিছুদিনের মধ্যে পূজা সুস্থ হয়ে ওঠে। আর সুস্থ হয়ে ওঠার পর পূজা তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।